এই ডাক্তার ইমোশনে আঘাত দিছত এই ডাক্তার দুগ্গাটা পর্যন্ত ঠিক আছিল পড়া লেখা মূর্খতা পর্যন্ত ঠিক আছিল ইমোশনে আঘাত দিছত গার্লফ্রেন্ড নামক আঘাত দিছত মানুষের মন মাঙ্গা মসজিদ ভাঙার সমান তোরে চাইনে কিন্তু আমি মারতে পারি শুধু আমার আইনে অপরাধ তোর মতো দেখতে একটা কুচ্চের ছেলে আমার ক্লাসে মনে আছিল। পরীক্ষা দিন সে একটু ভালো পারতো কিন্তু আমাকে দেখাই নাই যার কারণে আমি ফেল করিছিলাম চন্দু범 ধাম ঠিক তোর মতো চেচে মেমে করার মতো আমার একটা বন্ধু ছিল সালা আমারও দেখাই নাই তাহলে আমি আজকে অনেক বড় ডাক্তার থাকতাম তুই কোন স্কুল থেকে পড়ায়া করছিলে চন্দু범 স্কুল এন্ড আমিও তো সেই স্কুল থেকে পড়ায়া করছিলাম তুই কি সিস্টার রাকিব হ্যাঁ তুই কি সিস্টার নয়ন হ্যাঁ দেখ তুই ফার্স্ট হয়েছ যা তুই দিতে গেছত মামা তুই দিতে গেছত যা খুশিত কত পয়েন্ট পাইছিলি আমিও করছিলাম তাইলে তুই ডাক্তার হইলি কেমনে ঘুষ দিয়া